আসসালামু আলাইকুম। হাতের কাজের কুন্দন স্টোন প্লাস হচ্ছে মিররের কাজ করে আজকে আপনাদের জন্য থ্রি পিসের কালেকশনটা নিয়ে আসছে। চারটা কালারে আছে, চমৎকার চারটা কালারে কিন্তু আপনারা পেয়ে যাবেন। পূর্ণিমা শাড়িজের একেবারে কিন্তু আপডেট একটা কালেকশন। আমি প্রত্যেকটা থ্রি পিস আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আজকের কালেকশনগুলো আমার বুঝতে পারবেন এবং কিভাবে অর্ডার করে নেবেন এবং আমাদের অর্ডার প্রসেসটা কি, তারপর হচ্ছে আমাদের শোরুম লোকেশন কোথায়, সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা কিন্তু ফুল ডিটেলস জানতে পারবেন। আশা করব সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। দেখুন, প্রথমে আপনাদেরকে চেরি ম্যাজেন্টার সাথে হচ্ছে এই সাইডটাতে আমরা কিন্তু মাস্টার্ড, তারপর মাস্টার্ড অরেঞ্জ কালারের দিয়ে কন্ট্রাস্টটা পাচ্ছি। এই প্রিন্টগুলো হচ্ছে মূলত হচ্ছে চুনরি প্রিন্ট করা। আর যে স্টোনগুলো আছে দেখুন, এগুলো কুন্দন স্টোন প্লাস হচ্ছে রিয়েল মিরর, এটা কিন্তু ডলার না, একেবারে রিয়েল মিররের কাজ করা। আর এই হচ্ছে গলার ডিজাইনটা থাকবে। ফুল বডিতেই কিন্তু আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে মিরর প্লাস কুন্দন স্টোনের কাজ করাটা। অনেক সুন্দর একটা থ্রি পিসের কালেকশন নিয়ে আসছে। এটা প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, এই ড্রেসটা প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। আর এই আসবে হচ্ছে ব্যাক পার্টটা, এটা ব্যাক পার্ট থাকবে। আর এই হচ্ছে স্লিভসের কাপড়টা একেবারে সুতির মধ্যে পেয়ে যাচ্ছে। এই কাপড়টা থাকবে হচ্ছে পিওর সুতির মধ্যে। ডিজাইনটা অনেক বেশি সুন্দর থাকবে আজকের ড্রেসটা। এ হচ্ছে সম্পূর্ণ সালোয়ার, সালোয়ারের কাপড়টা টপ ক্লাস ভয়েল কটনের মধ্যে থাকবে। এবং দোপাট্টাগুলো কিন্তু শান্তির দোপাট্টা, পিওরের দোপাট্টা, আরামের দোপাট্টা। আপনারা দেখলে বুঝতে পারবেন দোপাট্টাগুলা চমৎকারভাবে কিন্তু দোপাট্টাগুলোতে প্রিন্ট করা হয়েছে। একেবারে আপনাদের জন্য নতুন একটা কালেকশন নিয়ে আসলাম। এই যে দোপাট্টা সহ সম্পূর্ণ থ্রি পিসটা একটু দেখুন না যে কতটা ভালো লাগতেছে। কালার আছে চারটা কালার। এখন আপনাদেরকে ব্ল্যাক কালারটা দেখাবো। এক একটার চেয়ে এক একটা হচ্ছে লোভনীয় কালার, সুন্দর কালার। এই যে এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে থাকছে। আপনার পছন্দের তালিকায় আপনি কিন্তু এই ড্রেসটা রেখে দিতে পারেন। এত সুন্দর কাজ আর এত সুন্দর ফিনিশিং থাকবে প্রত্যেকটা ড্রেসের মধ্যে। এগুলো ডিজাইনগুলো তো কিন্তু সেরকম ডিজাইনের মধ্যে পাবেন, সম্পূর্ণ গাথায় গাথায় রিয়েল স্টোনের কাজ করা। প্রাইসটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 700 টাকা। এই ড্রেসের প্রাইস থাকবে মাত্র 700 টাকা। আর এই আসবে হচ্ছে দোপাট্টাটা থাকবে। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের অনলাইন নাম্বারগুলো আমাদের ভিডিওর প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু দেওয়া থাকে। এটা সি গ্রিনের সাথে নিচের পাটাতে অরেঞ্জ প্লাস হচ্ছে মেজেন্টা কালার দিয়ে কন্ট্রাস্ট থাকবে। এই যে সি গ্রিনের সাথে সি গ্রিন কালার সালোয়ার দেওয়া হয়েছে, দোপাট্টা কিন্তু মিল আছে, মানে এক একটার সাথে এক একটা অনেকটা মিল আছে, আপনারা খেয়াল করলে কিন্তু বুঝতে পারবেন। এই যে দেখুন এটা কত সুন্দর থাকবে এই থ্রি পিসটা। একেবারে পূর্ণিমা শাড়িজের আপডেট একটা কালেকশন দেখাচ্ছি। আজকের এই থ্রি পিসগুলো আপনারা কেউ মিস দিবেন না, কেননা এতটা রিজনেবল প্রাইসের মধ্যে হাতের কাজের থ্রি পিস মোস্ট ডিমান্ডিং প্রোডাক্টগুলো কিন্তু আজকে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা রয়্যাল ব্লু কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের মধ্যে পেয়ে যাবেন আপনারা। রয়্যাল ব্লুর সাথে ফিরোজা প্লাস হচ্ছে অরেঞ্জ। একেবারে ইনটেক ভাঁজ থেকে আপনাদেরকে খুলে খুলে দেখাচ্ছি। একেবারে পূর্ণিমা শাড়িজের একটা আপডেট কালেকশন। আপনার স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকার আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। দোপাট্টাগুলো সেরকম সুন্দর, সেরকম সুন্দর দোপাট্টা। তো আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিং হচ্ছে নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। আপনারা আসলে কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।